শহীদ ওসমান হাদী ভাইকে নিয়ে আজকে বাংলাদেশের সমরাস্ত্র কারখানার বাজেট অফিসার পরীক্ষায় আজ উনিশ ডিসেম্বর হুবহু এই প্রশ্নটা চলে এসেছে। সো ভাইকে স্মরণের জন্য কিংবা এই তথ্যগুলো থেকে সামনে যে কোনো চাকরি বা অ্যাডমিশনে যদি আমরা কমন পেতে চাই তাহলে এই ভিডিওটি একদম সম্পূর্ণ দেখব। এই তথ্যগুলোর বাইরে কিন্তু মোটামুটি তথ্য আসবে না আশা করি। সবাই রিয়েক্ট দিয়ে শেয়ার করে রাখি যাতে করে আমরা যে কোনো সময় এখান থেকে দেখলে আমাদের এক মার্ক কমন পড়ে। সো কী কী প্রশ্ন হতে পারে আমরা যদি দেখি, যেমন তিনি যে প্রতিষ্ঠানের মুখপাত্র ছিলেন সেটি হচ্ছে ইনকিলাব মঞ্চ। সো এই প্রশ্নটা কিন্তু হুবহু আজকে এসেছে। সো এটা বিভিন্ন জায়গায় কিন্তু চলে আসতে পারে, আমরা ক্লাসে একটু মুখস্থ করার চেষ্টা করি। তারপরে এই যে ইনকিলাব মঞ্চ, এই ইনকিলাব শব্দ থেকে দেখবেন বাংলায় প্রশ্ন চলে এসেছে যে ইনকিলাব কোন ভাষার শব্দ, মাথায় রাখবেন এটা হচ্ছে আরবি ভাষার শব্দ। এবং এই ইনকিলাব শব্দের অর্থ হচ্ছে বিপ্লব, বিদ্রোহ অথবা পালাবদল, এই ধরনের অর্থ কিন্তু দাঁড়ায়। তারপরে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে তিনি কোন আসনের প্রার্থী ছিলেন? ঢাকা আট আসনের প্রার্থী ছিলেন কিন্তু ওসমান হাদী ভাই। তারপরে তিনি মৃত্যুবরণ করেন কত তারিখে? তিনি মৃত্যুবরণ করেন আঠারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে, মানে এই গতকাল। এবং মাথায় রাখতে হবে তিনি কিন্তু গুলিবিদ্ধ হয়েছিলেন বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে। তারপরে তাকে কোথায় সমাহিত করা হবে এটা আসলে আমরা তখনই বলতে পারবো যখন তাকে সমাহিত করা হবে, যদিও এই সিদ্ধান্তটা একটু দোদুল্যমান। তবে আপাত দৃষ্টিতে ধারণা করা হচ্ছে বা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ঢাবি কেন্দ্রীয় মসজিদ কবরস্থান। সো যখন সমাহিত করা হবে তারপর আপনারা তথ্যটি একটু কাইন্ডলি জেনে নিন, এখান থেকেও কিন্তু প্রশ্ন হতে পারে, মাথায় রাখবেন। তারপরে তার জন্মস্থান হচ্ছে নলছিটি ঝালকাঠিতে। তিনি উনিশশো তিরানব্বই সালের তিরিশ জুন জন্মগ্রহণ করেন। তারপরে তিনি প্রাক্তন শিক্ষার্থী ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের। এবং আমরা জানি উনিশশো বাহান্ন সালের যিনি ভাষা শহীদ হয়েছিলেন আবুল বরকত, তিনিও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ছিলেন। তারপরে তার রচিত কিন্তু কাব্যগ্রন্থ রয়েছে। সো আমি আমি কিন্তু এখান থেকে যে প্রশ্নগুলো বেশি কমন আসতেই পারে এরকম তিন থেকে চারটা স্টার মার্ক করে দিব, আপনারা ভিডিওটা কাইন্ডলি শেয়ার করে নিজের টাইমলাইনে সেভ করে রেখে দেন। তারপরে তিনি তার রচিত কাব্যগ্রন্থের নাম হচ্ছে লাভায় লাল শাক পুবের আকাশ। এটা হচ্ছে তার রচিত একটি কাব্যগ্রন্থ দুই হাজার চব্বিশ সালে যেটি প্রকাশিত হয়। এবং মাথায় রাখতে হবে তিনি এই কাব্যগ্রন্থ বা তার বিভিন্ন লেখালেখি করতেন সীমান্ত শরীফ এই ছদ্মনামে, তার ছদ্মনাম হচ্ছে সীমান্ত শরীফ। তারপরে তার পুরো নাম যদি আমরা জানতে চাই শরীফ ওসমান বিন হাদি, এই নামটি আমাদের মাথায় রাখতে হবে। ফাইনালি তিনি কিন্তু শিক্ষক ছিলেন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের, সেটির নাম হচ্ছে ইউনিভার্সিটি অব স্কলার্স। সো এই তথ্যগুলোর মাঝখানে আমরা যদি বেশি ইম্পর্টেন্ট বলি তাহলে এটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। তাকে কোথায় সমাহিত করা হয়, কোথাকার স্টুডেন্ট ছিলেন, কোন বিশ্ববিদ্যালয়ের, তার রচিত কাব্যগ্রন্থ কোনটি, এবং আসতে পারে যে তিনি কোথায় শিক্ষকতা করেছেন। সো এই প্রশ্নগুলো কিন্তু একদম বেশি বেশি কমন পড়তে পারে। সো আমরা শহীদ ওসমান হাদী ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া করি, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, এ আমরা দোয়া করি।
এবং আপনারা যারা সাম্প্রতিক জিকে প্রতিদিন এরকম যা যা ঘটে ভিডিও পেতে চান, কুইজ পেতে চান, ফ্রি লাইভ ক্লাস পেতে চান, নাবিলস জিকে ফেসবুক পেজটি এখনই আপনি ফলো করে দেন। তাহলে কি হবে, প্রতিদিন ফ্রিতে ঘুম থেকে ওঠার পর আপনার টাইমলাইনে এরকম জিকের ভিডিও, কুইজ ইত্যাদি আপনার টাইমলাইনে চলে যাবেন। প্রতিদিন ফ্রিতে এগুলো দেখে দেখে কিন্তু জিকেতে আপনি অনেক কমন পাবেন। অপরদিকে অলরেডি চারশো প্লাস সাধারণ জ্ঞানের quiz, live, technique video Nabil Hasan official আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। ফ্রিতে সবাই গিয়ে গিয়ে চাকরি বা অ্যাডমিশনের প্রিপারেশন নিয়ে অনেক কমন পায়। সো এখনই ভুলে না যাওয়া পর্যন্ত এই নাবিল হাসান অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে দেন, রিয়েক্ট দিয়ে সবার টাইমলাইনে শেয়ার করে রাখেন। সাধারণ জ্ঞানের এমসিকিউ ইনসাইট বইয়ে কি ম্যাজিক আছে, আপনি যদি জাস্ট একটা পৃষ্ঠা উল্টান দেখবেন এখানে একটা কিউআর আছে। সবার প্রশ্ন এটা আবার কি? এই বইটা তাদের কাছে থাকবে বাংলাদেশ এবং আন্তর্জাতিক জিকের কোনো ধরনের কোনো এক্সাম ব্যাচ লাগবে না। এবং মজার ব্যাপার, নিজে নিজেকে এক্সাম নিতে পারবেন। আশিটা এক্সাম একদমই ফ্রি। ধরেন আপনার ফোনে ফ্রি যদি ওয়াইফাই থাকে আর যদি ক্যামেরা অন থাকে, অন্য কোথাও ধরবেন দেখবেন কোনো এক্সাম আসবে না। জাস্ট আপনি যদি এই কিউআরটা সামনে ধরেন, দেখেন অনলাইনে একটা এক্সাম চলে আসে। ক্লিক করার কয়েক সেকেন্ডের মাঝখানে কয়েক সেকেন্ডের মাঝখানে আপনি অনলাইন এক্সাম দিতে পারবেন। কি এক্সাম দেখেন, এই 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 টপিকের উপর তিরিশটা মার্কে এমসিকিউ, এরকম একটা এক্সাম নিতে কিনতে অনেক টাকা লাগে। সো আপনি অপশন দাগায় দাগায় হচ্ছে পরীক্ষা দিবেন। ধরেন আমি তিনটা আন্দাজি দাগায় পরীক্ষা দিলাম, দেওয়ার পর আপনি সাবমিট করবেন। এবার রেজাল্ট দেখতে হবে না, এই দেখেন ভিউ স্কোরে ক্লিক করবেন, আপনার মোট টোটাল তিরিশে কত পেয়েছেন, আমি দুই পেয়েছি, কোনটা ভুল হয়েছে, ভুল হইলে ওইটা সঠিক উত্তর কি, সঠিক হইলে সঠিক উত্তর কি, মোট কত মার্ক পেয়েছি। সো যারা অনলাইনে এক্সাম ব্যাচ খুঁজতেছেন, যাদের কাছে চাকরি বা অ্যাডমিশন সবার জন্য এই বই নিচ্ছে, আলহামদুলিল্লাহ নতুন করে বই স্টক করেছি। আর এই জিনিসগুলো কি আপনারা বলতে পারেন, এগুলো হচ্ছে বিগত এই যে কয়েকটা চাকরি পরীক্ষা গেল, বিসিএস গেল, নিবন্ধন সামনে আসবে বা বিভিন্ন বিশ্ববিদ্যালয় পরীক্ষা গেল, কোথায় কোথায় কি কি কমন পড়েছে আমরা কিন্তু সেগুলো খুঁজে খুঁজে এই যে মার্ক করে বের করে রেখেছি। সো এই বই থেকে কিন্তু কমনও পড়ে, কমনের কমন দেখতে বইয়ের পিছনে স্ক্যান আছে, স্ক্যান করতে পারেন। এখন এই বইটি কেন এত বাজারে চাহিদা, চাকরি বা অ্যাডমিশন, নিবন্ধন, প্রাইমারি বা সামনে বিসিএস এর জন্য সবাই প্রায় নিচ্ছে কেন? আলহামদুলিল্লাহ আমি বলতে চাই এক বইয়ে আপনি সাত রকমের সুবিধা পাবেন। এখন বলতে পারেন কি ভাইয়া সাত রকমের সুবিধা, একটু জানতে চাই। সেটা হচ্ছে একদম যদি সরাসরি বলি, এই বইয়ের প্রথম উনত্রিশ পেজ খুললেই আপনি গত এক বছরের যত সাম্প্রতিকের টপিক, এগুলো অন্যান্য বইয়ে আপনি ছড়ায় ছিটে পাবেন, একসাথে পাবেন না। দেখেন আপনি সাম্প্রতিকের টপিকগুলো কি, একদম যত টপিক আছে, এতগুলো টপিক, এতগুলো সাম্প্রতিকের টপিক আপনি পাবেন। যেমন নোবেল পুরস্কার থেকে শুরু করে আপনার যত চ্যাট জিপিটি থেকে শুরু করে সাম্প্রতিক যত আছে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন ইতিহাসে বিপ্লব, ফিলিস্তিন ইসরায়েল সংকট, হ্যাঁ, তারপর হচ্ছে বিভিন্ন যারা রাজনৈতিক ব্যক্তি প্রসঙ্গ, মানে এরকম শুরু করে এক বছর সাম্প্রতিক জিকে এই বইয়ে কোনো এক্সাম ব্যাচ লাগবে না। তারপর এই বইটি সবচেয়ে বেশি সবাই নিচ্ছে এই কারণে, অনেকে অনেক ভিডিও দেখেন, অনেকের কাছে প্রিপারেশন নেন, অনেক বই পড়েছেন, ক্লাস করেছেন, কিন্তু বারবার এমসিকিউ সলভ করতে চান, খুবই গুরুত্বপূর্ণ বাছাই করা ইম্পর্টেন্ট শুধু অধ্যায় ধরে ধরে বাংলাদেশ ও আন্তর্জাতিক জিকের এমসিকিউ টাইপের জিনিস আপনারা পান না। সো এই বইয়ের সূচিপত্র আপনি দেখবেন সকল বাংলাদেশ জিকের টপিক, সকল আন্তর্জাতিক জিকের টপিকের একদম অধ্যায় ধরে ধরে আপনি অধ্যায় ধরে ধরে শুধু এমসিকিউ সলভ করে যাবেন, যেগুলো কমন পড়ে। যাদের ব্যাংক বা বিইউপি টার্গেট আছে বিশ্ববিদ্যালয়ে, তারা ইংলিশ এমসিকিউ পাবেন প্রত্যেক অধ্যায়ে। তারপর এই যে এক্সামগুলো পাবেন প্রত্যেক অধ্যায়ে আপনি, তারপর প্রতিটা অধ্যায় এরকম করে একটা করে এক্সাম দেওয়া আছে, খুবই স্ক্যান করলেই এক্সাম। তাহলে online exam, English M C Q, Bangla M C Q, সাম্প্রতিক। এবং আপনারা যারা জিকে পড়েন সবচেয়ে বেশি কারা ভালো করে জানেন? যারা প্রচুর পরিমাণে মডেল টেস্ট দেয়। এখন স্ট্যান্ডার্ড মডেল টেস্ট খুঁজে পাওয়া যায় না চাকরি বা বিশ্ববিদ্যালয়ের। এই বইয়ের ঠিক শেষে চল্লিশ সেট মডেল টেস্ট আছে, যেখানে সাম্প্রতিক পাঁচটা করে প্রশ্ন থাকবে প্রত্যেকটা মডেল টেস্টে, তিরিশটা করে এমসিকিউ থাকবে এক একটা মডেল টেস্টে। তাহলে এই বইটা একটা মডেল টেস্টের বই, অন্য কোনো মডেল টেস্টের আলাদা কোনো বইও লাগবে না। মোরওভার বিসিএস নিবন্ধন, খাদ্য ব্যাংক, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, খুলনা, সাস্ট, হাজী দানেশ, জাতীয়, সেন্ট্রাল, যত ইউনিভার্সিটি এবং চাকরি গুরুত্বপূর্ণ এক একটার বিগত দশ পনেরো বছর করের প্রশ্ন আমি আপনাকে দেখাই দিই, আপনি দেখার ইচ্ছা হতেই পারে। এই দেখেন শুধু বিগত সালের প্রশ্ন। যারা বিগত সালের প্রশ্ন সলভ করে তারা কিন্তু হুবহু এখান থেকে কমনও পায়, বুঝতে পারে কেমন টাইপের পরীক্ষা হয়। সো এই বইটা একটা প্রশ্ন ব্যাংক জিকের। এতগুলো বিশ্ববিদ্যালয় চাকরির জিকে আলাদা প্রশ্ন ব্যাংক কিনতে গেলে আপনার তিন হাজার টাকার মতো লাগতো। একটা এক্সাম ব্যাচ কিনতে গেলে আপনার কত টাকা লাগতো? ন্যূনতম পাঁচশো সাতশো টাকা। আবার মডেল টেস্ট একটা কোর্স কিনতে গেলে বা বই কিনতে গেলে একশো টাকা। চিন্তা করেন এই বইটা যদি একসাথে যারা নিচ্ছেন তাদের কত টাকা সেভ হয়ে যাবে। সো আজকে এই বইটা অর্ডার করতে আমার নাবিল জিকে পেজের ইনবক্সে আপনি নক দিবেন, ভাইয়া আমি এমসিকিউ ইনসাইট এই বইটা অর্ডার করতে চাই। আমরা হচ্ছে কুরিয়ার করে একদিনের মাঝখানে আপনাকে বই পাঠিয়ে দিব। সো অন্য কোনো লাইব্রেরিতে পাবেন না, লাইব্রেরিতে খোঁজ করে লাভ নাই, শুধু নাবিল জিকে এই পেজের ইনবক্সে নক দেন, আমরা এই বইটা আপনাকে কুরিয়ার করে পাঠিয়ে দিব। সো লেট করলে কিন্তু আপনার লেট হবে। বইটা হাতে পাওয়ার পর আপনি বলবেন আপনার জীবনের বেস্ট একটা ইনভেস্টমেন্ট ছিল এই এমসিকিউ ইনসাইট বইটি গ্রহণ করা। সো এই ভিডিওটি সবাই রিয়েক্ট দিয়ে নিজের টাইমলাইনে শেয়ার করে রাখেন। সবার জন্য অনেক অনেক ধন্যবাদ। বই অর্ডার করতে চান নাবিল জিকে পেজে নক দিয়ে ফেলেন। আর এই তথ্যগুলো আরেকবার একটু আপনার টাইমলাইন থেকে কোনো ফ্রি সময় একবার দেখে নেবেন, যেহেতু এটা চলে আসছে সামনে কিন্তু এরকম প্রশ্ন হতে পারে। আসসালামু আলাইকুম।